মাকে নিয়েই থাকা হয়, কত আনন্দ করা হয়, কোন ধার দিয়ে কেটে যায় 4 দিন আমরা বুঝতেই পারি না। প্রস্তুতি চলছে, ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে। বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে, চিঠিপত্র যাচ্ছে আসছে।
পুজো কটা দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয়। ঠাকুর বাড়িতেই ঠাকুরের মানে তরি তরকারি কোটা, আনাজ কোটা, ভোগের এবং ভোগ সাজানো, ছেলেরাও থাকে, আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি, মেয়েরাও থাকে। ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয়, তার ব্যবস্থা করা হয়, ছেলে মেয়েরা সব এখানে অঞ্জলি দেওয়া হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়। হ্যাঁ, তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে, সাদা ভোগ, খিচুড়ি ভোগ, এই সমস্ত। এই ঠাকুর বাড়িতে সারাদিনই ব্যস্ত থাকা হয়, এ আসছে ও আসছে, পুজো ভোগ হয়। এবং পুজোটা সে ট্র্যাডিশনেই চলে আসছে, আগের ট্র্যাডিশনেই পুজোটা হচ্ছে, বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয়। তারপরে কোনো কোনো সময় নবমীর দিনে ইয়ে হয়, একটা কোনো আমাদের অনুষ্ঠান হয়, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও ছেলে মেয়েরা নিজেরা করে। মাকে নিয়েই থাকা হয়, কাজে আনন্দ করা হয়। কোন ধার দিয়ে কেটে যায় 4 দিন আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, তারপর নবমী এলেই তখন মনে হয় যে ওনার রজনী আজ লয়ে তারা দলে গেলে তুমি দয়াময়ী পরাণ যাবে, তখন আমাদেরও সেরকম মনে হয় নবমীর দিনে, হ্যাঁ, যে এবারে আজকের দিনটা হলেই তো বছর মতো হয়ে গেল। হ্যাঁ, তারপর আবার দিন গুনতে হয় এক বছরের জন্যে। তবে ঠাকুর মায়ের কৃপায়, মা বা গোপালের দয়ায় আমাদের ঠাকুর বা পুজো এখনও মোটামুটি সেই ট্র্যাডিশনে এরা চলছে এবং আশা করছি চলবে, এটুকুন আমাদের আশা।
একটা মহাষ্টমী পুজো আমাদের এটা দেখার মতো। এবং মেয়েরা এটা মহাষ্টমী অঞ্জলির পরে সিঁদুর খেলাতে অংশগ্রহণ করে, বাড়ির মেয়েরা এবং বউয়েরা, হ্যাঁ, এই সিঁদুর খেলায় অংশগ্রহণ করেন, সেটা একটা দেখারই মতন। এছাড়া আমাদের যে বিসর্জন হয় ঠাকুরের, তাতে আমাদের পরিবারের সদস্যবৃন্দ, জ্ঞাতিগোত্রবৃন্দ এবং আমাদের গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরাও আমাদের বিসর্জনে অংশগ্রহণ করেন। তো আমরা বিসর্জন দিয়ে আসার পরে আমরা একটা নজরুলগীতি গেয়ে আসি, যাসনে মা ফিরে যাসনে জননী ধরি দুটি রাঙা পা।